ভিউয়ার্স, আমরা যেখানে বিমান নামা দেখতে আসছি এই জায়গার নাম হচ্ছে বাউনিয়া বেড়িবাঁধ। এটা ঢাকার উত্তরার কাছাকাছি একটা জায়গা। উত্তরা জসীমউদ্দিন থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে এখানে আসা যায়। প্রতিদিন অনেক মানুষ এখানে বিমান নামা দেখতে আসে। যে বিমানটি এখন নেমে গেল সেটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Boeing seven eight seven Dreamliner. দেখেন আর একটি বিমান আসতেছে, এটা মেবি থাই এয়ারওয়েজের বিমান বোয়িং ট্রিপল সেভেন। এভাবে প্রতিদিন অসংখ্য বিমান এই বিমানবন্দর থেকে ল্যান্ড করে এবং টেক অফ করে। আর যেই বিমান ওঠানামা দেখতে প্রতিদিন এখানে অনেক অনেক মানুষ ভিড় করে। তো আপনারা যদি ফ্রি সময় থাকে আপনারা এখানে এসে বিমান ওঠানামা দেখতে পারেন। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন, তো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন। সবাইকে ধন্যবাদ। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন, কত সুন্দরভাবে বিমান ল্যান্ড করতেছে। দেখেন যে বিমানটি লাস্টে নেমে গেল সেটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং ট্রিপল সেভেনের যে বিমান, যেটি বাংলাদেশের সবথেকে বড় বিমান।
এই বিমানে।